রসুল তোমায় ভালোবাসি অন্তরে শুধু মুখে না, জান্নাতের আশায় নয় হে রসুল, জাহান্নাম কেউ ডরি না। রসুল তোমায় ভালোবাসি অন্তরে শুধু মুখে না, জান্নাতের আশায় নয় হে রসুল, জাহান্নাম কেউ ডরি না। তোমায় পাওয়ার আশা এমন ছুটে যায় মদিনায়, তোমায় পাওয়ার আশা এমন ছুটে যায় মদিনা। এ সুর যদি শুনে থাকো একবার দিদার দাও না, এ সুর যদি শুনে থাকো একবার দিদার দাও না।
উজু করে ঘাটপার কেউ আছে চাচা? নাই কেউ ঘাটপার কেউ নাই? আচ্ছা ঠিক আছে, আইতেছি।
সুবহান।